হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ওই রকমই আছি। আজকে মানে যেই টপিকটার উপরে ভিডিও করব, অনেকগুলো টপিকই তো আছে অ্যাকচুয়ালি, এখন অনেক রকম টপিক, মানে অনেককে নিয়ে টপিক, বাট বিষয় কিন্তু একটাই। বিষয় হচ্ছে বেচুর বিষয়। হুম, তার সঙ্গে জুড়ে রয়েছে অনেকগুলো সদস্য, আর তার জন্যই টপিক অনেকগুলো, এইরকম একটা কথা বলতে হচ্ছে। প্রথমে একটা কথা আমি তোমাদেরকে বলবো, বৌদি নাকি চোর, চোর না ডাকাত, এরকমই একটা কথা শুনলাম আমি রুনাদির ভিডিও থেকে শুনলাম। রুনাদি না বলছে, আবার ঝুলন্ত নাকি এই কথাটা বলেছে যে এরকম বৌদি নাকি চোর ডাকাত, কত সোনার গয়না নাকি চুরি করে নিয়ে এসেছে, ঠিক আছে, এরকম কথা শোনা যাচ্ছে। এবার আমি শুনে ভাবছি, ইস, ঠাকুর যদি এই মুহূর্তে আধা ঘন্টার জন্য আমার শরীরটা একটুখানি আগের মতন করে দিত, আমি বৌদিকে নিয়ে ওইভাবে একটা ভিডিও করতাম, ও বৌদি তুমি নাকি চোর, তুমি নাকি ডাকাত। এটা নিয়ে পরে আসছি। প্রথমে বলবো বেচুকে নিয়ে দুটো কথা। বেচুর গতকালকে, বেচুর যে আগে কন্ট্রোভার্সিয়াল চ্যানেল যেটা ছিল, পরে কুকিং চ্যানেল হলো, সেই চ্যানেল থেকে যে ভিডিওটা ছেড়েছে গতকালকে চোদ্দো মিনিটের, সেখানে একটা কথা বলেছে যে আমাকে এবার বিদায় নিতে হবে ইউটিউব থেকে, আমি বুঝে গেছি যে আমার কি অকাত, আমাকে এবার বিদায় নিতে হবে, আর এই ইউটিউব ছেড়ে দিয়ে আমি অন্য কোনো একটা লাইনে যাব। এই কথাটা মাথায় নোট করে রাখবে। এর সঙ্গে যুক্ত করে আরও একটা কথা বলবো যেটা কিনা কিমা বলেছে। তো প্রথমে বেচুরটা বলে নি। এই ঘটনাটা কখন থেকে ঘটতে শুরু করে? এই যে বেচুর অকাত, বেচুর সবাই একটু একটু করে ভুল বোঝা, এটা কবে থেকে শুরু হয়? হ্যাঁ, বেচুর একটা অ্যারোগেন্স ভাব রয়েছে, ছিল ছিল সেটা আমরা সবাই জানি। যেহেতু মিনা পরকীয়া করেছে বা পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাট করেছে, সেই কারণে মিনাকে বদনাম করতে সুবিধা হয়েছে, ঠিক আছে। আর সেই শুধু বদনাম করে ক্ষান্ত থাকেনি, প্রত্যেকটা কথায় কথায় নিজে যে সৎ সেটা বুক বাজিয়ে বলেছে। এবার সেখান থেকে আজকে এতটা অধঃপতন, দর্শক কত আর চোখ বন্ধ করে থাকবে, তাই না? দর্শকও বুঝতে পেরে গেছে যে ওই সৎ বলার আড়ালে বেচুর আসল রূপটা কি। এবার সে এখানটায় তো ওর আসল মানে কোমরটা ভেঙেছে। তারপরে আস্তে আস্তে চারিদিক থেকে যে সমস্ত কথাবার্তা বেরিয়ে এসেছে, সে মনু নিয়ে আসুক বা ঢ্যাঁড়স নিয়ে আসুক, সেই কথাগুলো যেন দর্শকদের চোখে কানে বিষ গুলে দিয়েছে। আর এতে কোনো রকম কোনো মিথ্যাচারিতা ছিল না। ঢ্যাঁড়স যেটা বলেছে বা মনু যেটা বলেছে তার মধ্যে কোনো মিথ্যাচারিতা ছিল না, কারণ রং প্রুফ করতে পারেনি। মনুকে কেউ এখনো পর্যন্ত রং প্রুফ করতে পারেনি। উল্টো মনু কিন্তু বেচুকে এবং বৌদিকে রং প্রুফ করে দেখিয়ে দেখিয়েছে উইথ প্রুফ, ঠিক আছে।
সেখানে বেচুর যদি অওকাত, যেটা কিনা ও বলছে যে ওর অওকাত এটাই, তো তার পেছনে ওর ষোলো আনা হাত রয়েছে, বেচুরই ষোলো আনা হাত রয়েছে। এইবার তোমাদেরকে বলেছিলাম যে মাথায় নোট করে রাখো, বেচু বলছে আমার অওকাত এই পর্যন্তই। কিমা গতকালকে, গত পরশু দিন গত পরশু দিন একটা ভিডিও না লাইভে বলেছে, লাইভেই মনে হয় বলেছে, হ্যাঁ লাইভে, যে ওই যে তিন ফ্যামিলি যেখান থেকে কিনা ম্যাডামের প্রথম আবির্ভাব হলো, সেই তিন ফ্যামিলিকেও নাকি ম্যাডাম শেষ করে দিয়েছেন। ঠিক আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো লাইভে এরকম একটা কথা কিমা বলেছে কিনা। আমি পুরো লাইভটা দেখেছি, যেহেতু ভিডিও করার তাগিদটা কম ছিল তাই কে কি বলছে সেটা বেশ মন দিয়ে শুনছিলাম। চালিয়ে রেখে আমি পাশে শুয়ে রয়েছি, যেখানে কিমা বলে গেল যে ওদের তিন ফ্যামিলির কথা, যে ওদের তিন ফ্যামিলি আর যাই করছিল, নিজেদের মতন যা খুশি করছিল, কিন্তু কমসে কম ভিউজ ছিল, ইনকাম করছিল। কিন্তু এখন ওদের ইনকাম একদম রসাতলে গিয়ে ঠেকেছে, ভিউজ রসাতলে গিয়ে ঠেকেছে, এবং সম্পূর্ণটার দায়ভার কিন্তু ম্যাডামের উপর চাপিয়ে দিয়েছিল কিমা। এই একই জিনিস হচ্ছে বেচুর সাথে, বেচুর ভিউজ রসাতলে গিয়ে ঠেকেছে, বেচুর থেকে কিমার ভিউজ বেশি। ভাবা যায়, জাস্ট ভাবা যায়, বেচুর থেকে কিমার ভিউজ বেশি। আর একটা মান সম্মান বলেও তো একটা বিষয়বস্তু আছে, যেটা কিনা বেচুকে তার মুখ থেকে বের করতে বাধ্য করছে যে আমার শেষ হয়েছে, ইউটিউবে আমার দিন শেষ হয়েছে, আমি এবার ইউটিউব থেকে বিদায় নেব এবং শেষ দিনটা তোমাদেরকে জানিয়ে যাব। খারাপ লাগে এরকম কথা শুনলে পরে, যে কোনো কারোর মুখ থেকে এরকম কথা বের হলে পরে খারাপ লাগে, সে যত খারাপ মানুষই হোক আর যত ভালো মানুষই হোক না কেন। এই চ্যানেলটার জন্য বেচু তার জীবন দাওপে লাগিয়ে দিয়েছে, এই চ্যানেলের জন্য, নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, ইনকামের জন্য। বলে না কর্মা, এত তাড়াতাড়ি ফল পাবে বেচু, এত তাড়াতাড়ি ফল পাবে বেচু নিজেও ভাবেনি। আর আমরা তো ছেড়েই দাও, আমরা হয়েছিলাম হবে হবে সবটাই হবে, একটু রয়ে সয়ে হবে, কিন্তু বেচু এত তাড়াতাড়ি ফল পাবে সে সত্যি ভাবা যায়নি। মানে একটা বছর ঘুরতে পারেনি, মিনার দিকে কেউ এখন লক্ষ্যই করছে না মিনা কি করছে না করছে, কারণ মিনা এত বুক বাজিয়ে কোনো সময় নিজেকে সৎ বলেও নি, বা বেচু যা যা করেছে মিনা তার কোনোটাই করেনি, তার জন্য মিনার দিকে এখন মানুষের দৃষ্টি নেই। আর বেচুর দিকে মানুষের এত দৃষ্টি পড়েছে, বেচুর ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে। ঠিক আছে, বেচুর নিজের সাপোর্টাররা বেচু বেচুকে বিশ্বাস করতে পারছে না। আর ওই তিন ফ্যামিলির পরে এইবার পালা বেচুর। এই একটা জিনিস, ওই বেচুর অকাত দিন শেষ হয়ে এসেছে, এটার সাথে কিমার এই কথাটা যোগ করলাম। কিমা বলছে, কিমা ম্যাডামের সাথে কথা বলে, ফোনে কথা বলে সব ঠিক করে নিয়েছে যে বেচুর পাশ থেকে সরবে না। আমরা জান আমরা জানি যে বেচুর পাশ থেকে ম্যাডাম সরবেন না, ঠিক আছে। ম্যাডাম একটু ছেলে মানুষ টাইপের, একটুতেই রেগে যায়, এটা করবো না, না আমি খাবো না, না আমি পড়বো না, না আমি যাবো না, এরকম টাইপের। হুম, তো ওটা অভিমান থেকেই বলেছেন, রাগ থেকে বলেছেন, ছেলে মানুষ থেকে বলেছেন। উনি আখেরে সেটা কখনোই করবেন না, মাঝপথে উনি ফেলে দিয়ে যাবেন না। কিন্তু আমার কথা হচ্ছে, কিমার কথা ম্যাডাম মেনে নিল কি করে? কিমা ভাবিস না কিন্তু যে আমি উস্কাচ্ছি, উস্কানোর এখানে কোনো জায়গা নেই, সবটাই খোলা কিতাবের মতন। তুই যে যে ম্যাডামকে খালকেটো কুমিরের সঙ্গে তুলনা করলি, এখানে এনে পরিচয় করিয়ে ভুল করিয়েছি সেটা বললি, তারপরে ওদিকে তিন ফ্যামিলির ভবিষ্যৎ নষ্ট করে এখন বেচুর দিকে হাত বাড়িয়েছে ম্যাডাম, বেচুর ভবিষ্যৎটাও নষ্ট করে দেবে, ইউটিউব কেরিয়ার ধ্বংস করে দেবে, এটাও বললি। এত কিছু শোনার পর ম্যাডাম তোর সাথে কথা বলেছেন? হারিয়ে যাওয়া কুম্ভমেলায় হারিয়ে যাওয়া দুই বোন বলে কথা কথা শুনেছেন? যাই হোক, মিল হয়ে গেলেই ভালো। ওই যে তুই বললি না রিম আর সু কি পার্কে হারিয়ে যাওয়া দুই বোন, সমঝোতা এমন একটা জিনিস, ম্যাচিউরিটি এমন একটা জিনিস যে যার ওপরে কোনো রকম কোনো উস্কানিমূলক কথাবার্তা বা যে কোনো রকম কোনো কোনো কিছু আর এফেক্ট করতে পারে না। যেখানে আমরা জানি আগা পাঁচতলা সব কিছু জানি, সেখানে সেখান থেকে যদি ঠিক করি যে না ওই দিকে আর তাকাবোই না, তাহলে সব কিছু সম্ভব হয়। যেমন আমার আর সঞ্জয়ের মধ্যে সম্ভব সম্ভব হয়েছে কিমা, তুই কত চেষ্টা করেছিলিস, তুই ঢেপি, তোরা কত চেষ্টা করেছিলিস, ভিডিও ক্লিপ অডিও ক্লিপ দেখিয়ে দেখিয়ে শুনিয়ে শুনিয়ে কত চেষ্টা করেছিলিস, কিছু হয়েছে? ফাটল ধরেছে আমার আর সঞ্জয়ের মধ্যে? না। এখন সম্পর্কটা ম্যাচুরিটি লেভেলে চলে এসেছে, ঠিক আছে? তার সাথে ইমোশনস অবশ্যই যুক্ত আছে। এই যে রিম আজকে কথাগুলো বলছে, তোর জন্য খাসির সিনা গর্দান বলেই হেসে ফেলেছে, এখানটা একটা ইমোশনস আছে। আমরা যতই বলি আমরা ইমোশনস ছাড়া তখনই থাকবো যখন কিনা আমরা চিতায় অথবা চুল্লিতে থাকবো। মানুষ আমরা হয়েছেই ইমোশনস নিয়ে। হ্যাঁ, এবার কেউ ফেক ইমোশনস নিয়ে চলে, কেউ রিয়েল ইমোশনস নিয়ে চলে। আর আমি যে কতখানি ইমোশনাল ফুল সেটা তো সবাই জানে, ঠিক আছে? ভালো লাগলো তুই আমার আর রিমের যে এই যে একটা সমঝোতা ভিডিও টু ভিডিও চলছে, সেটাকে যে অ্যাপ্রিসিয়েট করলি সেটা ভালো লাগলো। কিন্তু সমঝোতা এমন লেভেলে চলে গেছে তোর আর ম্যাডামের মধ্যে যে তুই ম্যাডামকে বলছিস যে ওই তিন ফ্যামিলি শেষ করার পেছনে ম্যাডামের জন্য ম্যাডামের দায়, তারপরে এবার বেচুর দিকে হাত বাড়িয়েছে, তারপরেও তোর সঙ্গে মেলবন্ধন ঘটিয়ে নিল। দেখ ভালো, ম্যাডামও যদি ম্যাচিউরিটি দেখায় তাহলে তো ভালোই। এবার ঢ্যাঁড়স কিছু কথা বলেছিল যে ম্যাডাম নাকি কিমাকে পরিচালনা করে ক্লায়েন্ট খুঁজে দেওয়ার জন্য। আমি ঢ্যাঁড়সের মুখে এই কথা শুনে আমি বলি, কি বলছিস ছোড়া, চুপ কর, তুই চুপ কর, উনি এমনিতেই একটুখানিতে রেগে যায়, তুই আর এসব কথা এখন বলিস না বলিস না। বলছে কিমা কিমা দিদি কোথার থেকে ক্লায়েন্ট জোগাড় করে দেবে আপনাকে, সাইকো, উন্মাদ, বদ্ধ, পাগল, এসব সমস্ত কিছু বলে বেড়াচ্ছে। ঢ্যাঁড়স ঢ্যাঁড়স, চুপ যা, চুপ যা। বিদেশে থাকিস বলে সব কিছু করতে পারিস, সব কিছু বলতে পারিস, এরকমটা ভাবিস না আর এরকমটা করিসও না। মনের মধ্যে কার কি চলছে না চলছে সেটা সবটা বোঝার মতন ক্ষমতা, বুদ্ধি, বয়স আমাদের হয়েছে, কিন্তু সেটাকে ভেঙে তারপরে ডেসপারেট হয়ে যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না, বুঝলি ঢ্যাঁড়স? চুপ করে যা। তো যাই হোক, এই তো গেল। এই বেচুর কথাটা শুনে সত্যিই খারাপ লেগেছে। কেন জানি না বেচুর প্রতি আমার হামদার্দি বেড়ে উঠছে। আগের কোনো কিছু ভুলিনি, মিনাকে নিয়ে যা যা করেছে। ও হ্যাঁ, গতকালকে আমি যখন একটা কথা বলেছি যে কিমা কেস খেয়েছে নিজের দোষে, বেচু শিখিয়ে দেয়নি, একজন আমাকে কমেন্ট করেছে বেচু শিখিয়ে দেয়নি ঠিক আছে, কিন্তু অ্যাপ্রিসিয়েট তো করেছে, অবভিয়াসলি অ্যাপ্রিসিয়েট করেছে এবং তার ফল সে পাচ্ছে। হুম, কর্মা এক চুল এদিক ওদিক হবে না। হুম, আমরা মানুষেরা এদিক ওদিক করতে পারি রাগবশত, মানে ইমোশনসের যতগুলো পার্ট আছে সেই বশত আমরা একটু এদিক ওদিক হয়ে যেতে পারি, কিন্তু কর্মফল কোনো রকম কোনো মার্সি দেখাবে না। হুম, তো তা সত্ত্বেও মানুষ তো কেমন একটা হামদার্দি টাইপের হয়। আর বেচুর ফেসটা দেখলে বোঝা যাচ্ছে যে বেচু কতখানি পাকে পড়ে রয়েছে, বেচুর ফেস দেখলে বোঝা যাচ্ছে। আর তোমরা তো জানোই যে আমি কোন টাইপের, আমার সামনে যাই হোক আমি আর সেরকম সেই সব কিছু বলছি না। এবার ঝুলন্তকে একটা কথা বলছি, কিরে তোরা একসাথে স্ক্রিন শেয়ার করলি, মানে রিমের কথা বলছি, রিম, তুই, ঢেপি, তোরা সবাই একসাথে স্ক্রিন শেয়ার করলি। রিম তোকে ধরা বলে সম্বোধন করে, ধরা না যাই হোক ওর অরিজিনাল নামটা নিয়ে সম্বোধন করে বলল যে এই যে যেন বলে আরেক সুতপা যে আছে তাকে ওইভাবে অ্যাটাক না করার কথা, খিস্তি খাওয়ারি না করার কথা। এই কথা বলতে না বলতে তুই ফটাং করে আবার রিমকে ফর্টি নাইন কথাটা দিয়ে আবার খোঁচা মারা শুরু করে দিলি। দিদিভাইকে ধৈর্য রাখতে বলছিস, কিমাকে ধৈর্য রাখতে বলছিস, সব কিছু ভুলে গিয়ে একে অপরের সাথে মিলে গিয়ে বেচুর পাশে দাঁড়াতে বলছিস, আর একটা কথাতে ফটাং করে রিমকে ফর্টি নাইন বলে কটাক্ষ করতেও ছাড়ছিস না। হ্যাঁ রে, তোর থেকে তো তোদের থেকে তো আমি ভালো। খুব একটা রাগ না হওয়া পর্যন্ত বলি না, আর এখন থেকে তো বলবোই না, বলবোই না, ঠিক আছে? ওটা আমরা সবাই জানি যে ওরকম কোনো কিছুই না। তবে হ্যাঁ, সবাইকেই সংযত হয়ে প্রত্যেকের সাথে কথা বলতে হবে, এটাই হচ্ছে কথা। তো ঝুলন্ত সমঝোতা করে, ওই যে কি বলে, কি মা জানো কি বলে, সংযম নিয়ে কথা বল, সংযম করে কথা বল, হুম, নিজের জীবকে লাগাম দে, নতবা উল্টোপাল্টা একটা কিছু হয়ে যেতে পারে। কেন বলতো?
যে উকিল সে সবার কথাটাই শুনবে, মানে যে কাউকেই ক্লায়েন্ট বানিয়ে নেবে কিন্তু, বুঝতে পারলি তো? উকিলকে কখনো নিজের বাড়ির লোক ভাববি না। তো যাই হোক না কেন বন্ধুরা, আমার হাসি পাচ্ছে, মানে এক চুল এদিক ওদিক হলে এরা একে অপরকে বলতে বসে পড়ে। হুম, যাই হোক, এবার আসি বৌদির কথায়। আচ্ছা, বৌদি নাকি চোর, সোনা দানা চুরি করে চলে এসেছে বেচুর বাড়িতে, আর বেচুর বাড়িতেই রয়েছে। এসব শুনলাম যে সোনা দানা চুরি করে এনেছে, ডাকাতি করেছে, আর সেইগুলো খোঁজ করতে নাকি বৌদির পেছনে নাকি অনেক লোক লেগেছে। হুম, এই সমস্ত একটা কথা শুনলাম। আর এই কথাটা কার মুখ থেকে বেরিয়েছে? প্রথম নাকি ঝুলন্তর মুখ থেকে বেরিয়েছে। আমি তো জানি না, আমার সবার ভিডিও দেখা আমার পক্ষে পসিবল না। রুনাদের ভিডিও কি হলো চাপ দিয়ে দেখলাম, বলছে হ্যাঁ এরকম নাকি একটা ঘটনা রটেছে, ঘটনার কথা রটেছে মার্কেটে। তো ঢ্যাঁড়স কি দোষ করেছিল তাহলে? ঢ্যাঁড়স যে বৌদির কথাগুলো, গোপন কথাগুলো যেগুলো কিনা আমাদের পক্ষে জানা প্রায় অসম্ভব ছিল, সেই কথাগুলো যে একের পর এক ইউটিউবে ডিসক্লোজ করছিল, আর ঢ্যাঁড়সকে যে বারণ করে মুখ বন্ধ করে দেওয়া হলো, তাহলে ঢ্যাঁড়স কি দোষ করেছিল? কারণ আজ পর্যন্ত যেই সমস্ত ইনফরমেশান পাওয়া গেছে ঢ্যাঁড়সের কাছ থেকে পাওয়া গেছে, আর তার মধ্যে কিন্তু সেভেন্টি পার্সেন্ট খবর কিন্তু জেনুইন ছিল, তাই না? তাহলে ঢ্যাঁড়সকে কেন মুখ বন্ধ করিয়ে দিয়ে এখন আর কে মুখ বন্ধ করিয়েছে? মানে মুখ বন্ধ করিয়েছে মানে ম্যাডাম বলতে বারণ করেছে যে কোনো মেয়ের সম্পর্কে এরকম বলতে না। তাহলে ম্যাডামের এখন একদম কাছের মানুষ যে কিনা ঝুলন্ত, সে কি করে এই কথাটা বলতে পারলো? তাহলে কি ম্যাডামকে এইবার আর বারণ করবেন না? না, আমার বৌদিকে নিয়ে কোনোদিন কোনো আপত্তি ছিল না, থাকবেও না। আমি তো একটাই কথা বলেছি, সে তার পার্সোনাল লাইফে যাই করুক না কেন, আমি বেচুয়ার বৌদিকে এক ফ্রেমে দেখতে চাই, বিয়ের বন্ধনে আবদ্ধ। একদম ঝাক্কাস, শরীর খারাপ তাতে কি, আমার ওই ফয়সলা কোনোদিনও বদলাবে না, স্বপ্ন, ওটা আমার স্বপ্ন। বৌদি শর্ট ভিডিও করছে দেখছো, শর্ট ভিডিওগুলো করছে কাপা কাপি পুরো, তার সঙ্গে বেচুর এডিটিং। বৌদি এডিটিং কি বেচুর পাশে বসে শিখছো না কোলে বসে শিখছো, কোনটা? এত ভালো এডিটিং তুমি নিজের হাতে করছো নাকি করে দিচ্ছে? ভালো বন্ধু তো, তাই না? যেটা বলছিলাম যে বৌদি যদি সত্যি চুরি করে বের হতো, বেচুর বাড়িতে আসতো, এই কথাটা ঝুলন্তর মুখ থেকে নয়, সবার প্রথম ঢ্যাঁড়সের মুখ থেকে আমরা শুনতে পেতাম। ঢ্যাঁড়স আমাদেরকে বলতো যে ওই কি বলে ডাকে জানি না, না ও নাম ধরেই ডাকে, বৌদি সোনা দানা চুরি করে নিয়ে এসেছে, আর সেটা বিগ ব্রেকিং নিউজ বলে ভিডিওটা ছাড়তো টাইটেল থাম্বনেলে দিয়ে। হ্যাঁ, তো আর এরকম সোনা দানা সোনা দানা চুরি করে নিয়ে এসেছে আর তাকে খোঁজ করছে, সেটা বেচু জানে না? ঝুলন্ত জানে, মানে বেচুর জানার কথা, তাই না? বেচুরও তো জানার কথা। তাহলে এত রিস্ক নিয়ে কি করে বেচু রাখছে? কোথায় কোথায় যেন কর্মফল এমন জোরালোভাবে ফেভিকলের মতন যুক্ত হয়ে যাচ্ছে আঠা দিয়ে, সে মোটে ধারণার বাইরে। দিনের পর দিন বেচুর বাড়ির লোকেরা মিনার নামে বদনাম দিয়ে গেছে কোনো প্রুফ ছাড়াই, যে মিনা তার শ্বশুর বাড়ির থেকে সমস্ত গয়নাগাটি চুরি করে নিয়ে চলে গেছে। এখন আবার নতুন কাহিনী শুনছি যে বেচুর বাড়িতে যদি আছে কি নেই জানি না, বেচুর বাড়িতে যে রয়েছে সে নাকি সোনা দানা চুরি করে নিয়ে চলে এসেছে, আর তার পেছন পেছন নাকি লোক লোকজন ঘুরছে। মানে কি লিঙ্ক, তাই না? কি সমস্ত চলছে ওয়াইটিতে, শুনলেও যেন গায়ে কাটা দেয়। এই এই গল্পটা নতুন, এই যে সোনাদানা চুরি করে এনেছে এই গল্পটা নতুন। আমি জানি না বৌদি এরকম করেছে কিনা, তবে ঢ্যাঁড়সের মুখ থেকে শুনলাম কত বছর, কত সালে বিয়ে হয়েছে, কত সালে মেয়ে হয়েছে, কত বছর সংসার করেছে, কত সালে বিচ্ছেদ হয়েছে, ডিভোর্স হয়েছে, তারপরে কতগুলো মানুষের সাথে তার সম্পর্ক ছিল, হ্যাঁ বৌদির কতগুলো মানুষের সাথে তারপরে সম্পর্ক ছিল, তারপরে গিয়ে বেচু। ঢ্যাঁড়স চুপ কর ভাই, চুপ কর। কেন বলতো? কারণ মনুর যা সেন্ড করার ছিল বেচুকে সেন্ড করে দিয়েছে। ওইসব দেখার পরেও যদি বেচুর হুঁশ না ফেরে, তাহলে ওই যে মন থেকে ভাই মানি, বেচুকে মন থেকে ভাই মানিস, মন থেকে ভাই মানিস, তাই বলে বলে গলা ফাটাচ্ছিস। ভিডিও করার কন্টেন্টের বিষয় আলাদা, কিন্তু তুই যদি ভাবিস তুই এইগুলো বলার পরে বেচু ছেড়ে দেবে বৌদিকে, না, সেটা কখনো সম্ভব না। বেচু ফাটা বাসায় আটকে গেছে, এটুকু বোঝার চেষ্টা কর, ঠিক আছে? আজকে এত মানুষ এতবার করে রিকোয়েস্ট করলো বেচুকে তার সিক্রেট রুমটা দেখানোর জন্য, একটা বারের জন্য দেখাতে পেরেছে? একটা বারের জন্য দেখাতে পেরেছে? সিক্রেট রুমটা যেই দেখাবে সব কিছু রিভিল হয়ে যাবে, সমস্তটা রিভিল হয়ে যাবে। তুইও জানিস, তোরাও জানিস, আমিও জানি, আমরাও জানি যে বৌদি কোথায় রয়েছে। একটা বার সিক্রেট রুম রিভিল করলে সমস্ত কিছু ফাঁস হয়ে যাবে। আর তোদের এত কিছু বলার পরেও যখন বেচু ওইভাবে ধরে রেখেছে, তার পেছনে নিশ্চয়ই কোনো বাধ্যবাধকতা রয়েছে, ঠিক আছে? আর ঢ্যাঁড়স সবসময় ওই নাইটি পরা কালো ছবিটা দেখায়, তারপরে যে মিমটা অ্যাড করে এত হাসি পায়। আচ্ছা ঢ্যাঁড়স, ওই ছবিটা তো একটু অন্ধকার টাইপেরও আসতে পারে না, ওইভাবে বারবার চেহারা নিয়ে ওরকম কটাক্ষ করিস না, করিস না ওরকম চেহারা নিয়ে কটাক্ষ। তার চেহারা ওই, তারপরেও তার ক্ষমতা দেখ, তার ক্ষমতাটা দেখ, অট্টালিকায় গিয়ে উঠেছে। হ্যাঁ, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, যাই দেখছি ভালো লাগছে, ভালো লাগার পাশাপাশি খারাপও লাগছে বেচুর জন্য, যে বেচুর ভিউজটা কোথায় গিয়ে ঠেকেছে। ম্যান্ডির ভিউজ দেখেছো? এদিক ওদিক হয়ে যাক, ম্যান্ডির ভিউজ কিন্তু ঠিক আছে, তাই না? চল্লিশ পঞ্চাশ সত্তর নিয়ে যাচ্ছে। আসলে বলে না ওটাকে, সততা দিয়ে ভিউয়ার্সদেরকে ধরে রাখতে হয়। বেচুর মধ্যেকার সততার বর্ণনা সেটা আর নাই বা করলাম। হুম, বাদ বাকি রইল পড়ে আমার শরীর। তোমরা প্রার্থনা করো, আর তোমরা যে সমস্ত নুস্কা বলছো সবগুলো অ্যাপ্লাই করছি। এই ভিডিওটা করতে আসার আগেও আমি ওই তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, আদা থেতো করে তারপরে মধুর সঙ্গে মিশিয়ে খেয়ে তারপরে ভিডিও করতে বসলাম। রাতটা হলেই না ভয় করছে, রাত হলে পরে কাশি এত চাগড় দিচ্ছে, ঘুমাতে পারছি না। গলার আওয়াজটা দেখেছো, কাশির জন্য বসে গেছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে আমি নিজেকে ইনক্লুড করেই বলছি, হেলদি ওয়েতে কন্ট্রোভার্সি করো, যাতে করে পাঁচটা মানুষ তাদের ঘরে আমাদের চ্যানেলগুলো চালিয়ে লাউডে দিয়ে শুনতে পারে। হুম, যেখানে কোনো রকম কোনো ডাবল মিনিং কথাবার্তা, কটূক্তি, কটাক্ষ কিচ্ছু থাকবে না, শুধুমাত্র যা থাকবে সেটা হচ্ছে পিওর লজিক, ঠিক আছে? তাহলে কোনো কিছুর ভয় করতে হবে না, পেতেও হবে না, কাউকে দেখাতেও হবে না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দাও আমাকে।